নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা মাছের তেলের তেল চচ্চড়ি করব। তা এটা দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি। তেল দিয়ে এবার এটা কালো জিরে ফোড়ন দেবো। দেখো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আলুগুলো ছেড়ে দেবো, এর মধ্যে আলু দিয়ে দেবো। দেখো আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। ভেজে কিছুটা মোটা মোটা করে কেটেছি, কিছুটা আবার একটু সরু সরু করে কেটেছি। এই সব আলুগুলোই একটু লাল লাল করে ভাজবো। দেখো একটু লাল লাল করে ভেজে নিই। ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে বেগুন দিয়ে করব। এরপরে তারপরে বেগুনটা দেবো। দেখো আমি বেগুনও কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ দিয়ে এই দিয়ে করব। একটা একটা করে দিতে থাকবো আর তোমাদের দেখাতে থাকবো। দেখো এটা আগে একটুখানি ভাজা হোক ভালো করে, তারপরে তোমাদের কাছে আবার ফেরত আসছি। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে একটুখানি হলুদ আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দিয়েছিলাম ভাজা ভাজা করে। তারপরে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এবার দেখো চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার একে ভালো করে ভাজা ভাজা করে নিই।
পেঁয়াজগুলো একটুখানি ভাজা হবে, আরও ভাজা হলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে বেগুনটা দেবো আর মাছের তেলটা দেবো, দিয়ে তারপরে ভালো করে কষাবো। কষিয়ে তারপরে একটুখানি জিরের গুঁড়ো দেবো, দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, ওই জন্য কাঁচা লঙ্কা চেরা দিলাম, বাটা দিইনি, আর শুকনো লঙ্কা দিই না, ওই জন্য শুকনো লঙ্কা দেবো না। কাঁচা লঙ্কাটা ওই জন্য দিয়ে দিলাম একটুখানি, ওর সাথে একটুখানি ভাজা ভাজা হবে, তাহলে ঝালটা বেরিয়ে আসবে। দেখো বন্ধুরা, আমি বেগুন আর টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু জিরের গুঁড়ো দেবো বলেছিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে কষাচ্ছি, একদম কমিয়ে কমিয়ে করব, এতে আর জল দেবো না। এই বেগুনের জলেই এটা সেদ্ধ হয়ে যাবে পুরো, জল দিতে লাগবে না। এটা ভালো করে নেড়ে তারপরে চাপা ঢাকা দিয়ে দেবো। তোমরা এরকম মাছের তেলের তেল চচ্চড়ি কারা খাও এরকম করে আমাকে কমেন্ট করে জানিও, কারা কারা ভালোবাসো খেতে। দেখো এবার এটাকে চাপা দিয়ে দেবো। এই দেখো চাপা দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে আলুগুলো, আর এটাও তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো আমি এরপরে কি করি। ধনে পাতা নেই, ধনে পাতা একটু থাকলে ছড়িয়ে দিলে ভালো লাগতো। ধনে পাতা নেই, তোমাদের কাছে ধনে পাতা থাকলে তোমরা একটু ধনে পাতা ছড়িয়ে দিও। দেখো এটা হোক, তারপর নামিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা হয়ে এসছে এটা। এ দেখো কত জল বেরিয়ে গেছে, আমি কিন্তু একটু জল দিইনি, এটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এটা খাওয়ার জন্য একদম রেডি। মাছের তেল চচ্চড়ি একদম রেডি খাওয়ার জন্য। একটু লঙ্কা গেলে দিই, তাহলে আরও ভালো লাগবে খেতে, ঝাল ঝাল।
এবার নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হলো। দেখো টমেটো সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি। বেগুন একদম গলে গেছে। এইটা গরম ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। তোমরা করে খেয়ে দেখো, খেয়ে কমেন্ট করে আমাকে জানিও কীরকম হলো। আর বন্ধুরা, তোমরা অনেক লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থেকো। আর বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিয়ে শেয়ার করে আমাদের সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। তোমরা করে খেয়ে দেখো কিন্তু, তারপরে আমাকে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে খেতে।